Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখানে মনি রেডি হয়ে যাচ্ছে টিউশন। আজকে মনি স্কুল নেই, কারণ আজকে শুক্রবারে কার জন্মদিন আমি না ওদের কাছে জেনে আমি বলবো কি যেটা আছে, তার জন্য স্কুল ছুটি। তো এখন বেজে গেছে প্রায় এগারোটা, তো ফটো ফটাফট বেরিয়ে যাই। মনিকে দিয়ে চলে আসলাম টিউশনিতে। মনিকে যখন দিতে যায় তার আগে ব্লগটা স্টার্ট করেছি। তো আমি বললাম না যে কার জন্মদিন আমি এসে জেনে বলবো, মনি আমাকে খ্যাচ খ্যাচ করছে রাস্তা যেতে যেতে, না জেনে তুমি ব্লগটা স্টার্ট করলে কেন? স্বামী বিবেকানন্দর আজকে জন্মদিন, সেই জন্য তো স্কুল ছুটি আছে। তো সেই জন্য স্যার আজকে কালকে টিউশন একটা করতে পারে নাই, কালকে দুটো টিউশন ছিল, তো একটা করেছিল একটা করতে পারে না, যেহেতু রবিবারে ডান্স আছে, ওদের ডান্স প্রোগ্রাম আছে, তো সেই জন্য ম্যাম কালকে অনেকক্ষণ ধরে মানে ডান্স প্র্যাকটিস করিয়েছিল এবং সেটা সেটা টিউশনের যে টাইমটা সেই টাইমে করিয়েছিল, কারণ বৃহস্পতিবার দিনে মেঘার ডান্স ক্লাস, মনির হচ্ছে সোমবার, কিন্তু যেহেতু রবিবারে প্রোগ্রাম আছে তো সেই জন্য কালকে ওদের সবাইকে গ্রুপ ডান্স করানোর জন্য ডেকে নিয়েছিল। তো সেই টিউশনটা মিস গিয়েছিল, তো স্যার সেই জন্য আজকে এগারোটা থেকে পড়ে দিচ্ছে। তো আজকে স্কুলটা ভাগ্যে ছুটি ছিল, তাই টিউশনটা আজকে হচ্ছে, নাহলে টিউশনটা হতো না। তো ওকে টিউশন দিয়ে চলে এলাম, এসে এখানে দুধ ফোটাচ্ছি, আর আমার লেগে গেছে ঠান্ডা। ঠান্ডা লাগবে না এখানে, কালকে সন্ধ্যা থেকেই যখন ওকে নিয়ে ডান্স ক্লাসে দেয়া নেয়া, আবার টিউশন ক্লাসে দেয়া নেয়া এগুলো করছিলাম, তখনই আমার ঠান্ডা ঠান্ডা লাগছিল। তখন আমার গলায় একটা কিছু জড়ানো উচিত ছিল কানগুলো ঢাকার জন্য। এমনি নর্মাল হেঁটে গেলে কোনো অসুবিধা নেই, স্কুটির হাওয়াটা আজকে লেগেছে, আজকে নাক দিয়ে জল পড়ছে। তো আজকে আমি আবার যখন সরি আজকে যখন আবার দিতে গেলাম তখন আমি এক সেম ফুল করেছি। আমি ভাবলাম কি রোদ উঠে গেছে, এখন আর গরম মাথার মধ্যে কিছু জড়ানো দরকার নেই। ও বাবা, সেই দেখছি স্কুটি ঠান্ডা হাওয়াটা আবার লাগলো। তখন মনি আবার আমাকে বলছে, বলছে তুমি তো এই রাস্তায় বেরিয়ে শুধু বলো ইস ঠান্ডা লাগছে, আমি নিতে ভুলে গেছি, নিয়ে তুমি নিয়ে তবু বেরোবে না, গলায় একটা ওনার মধ্যে ঝুলিয়ে নেবে, তখন ঠান্ডা লাগলে তুমি বেঁধে নেবে, আর নাহলে গলার মধ্যে ঝুলিয়ে রাখবে। সেই সেই ভুল করলাম। তো এখানে এখানে দুধ ফুটিয়ে নিয়েছি। আজকে সারাটা দিন আমার দৌড়াদৌড়ি আছে শুধু মনির এই ডান্সের জন্য। অনেক জুয়েলারি কেনা কাটিয়ে আছে। আমার একটা বান্ধবীর কাছে আমি জুয়েলারি নিই, ওর মেয়ে আমার মেয়ে একই সাথে ডান্স প্রোগ্রাম আছে, ও দুধটা উঠে যাচ্ছে, তো ও যেগুলো লাগে সেগুলো ও আমার কাছ থেকে নেয়, আর আমার যেগুলো লাগে সেগুলো ওর কাছ থেকে নেয়। তো এই রান্না বান্না সেরে তারপর ভাবছি দুপুরের দিকে ওর কাছে যাব, আবার দুপুর দিকে আরও এক জায়গায় যাওয়ার আছে। তো চলুন আগে দুধটা খেয়ে নিই, নিয়ে তারপরে কাজে লেগে যায় রান্না। আজকে হবে সোয়াবিন, তো সেই জন্য সোয়াবিন এখানে জলে ভিজিয়ে রেখেছি, আবার জলগুলো সব টেনে নিয়েছে। আর আলু কেটে নিয়েছি, নতুন আলু এখন। আর এখানে মাছ আছে, সেটা এখনো ধোয়া হয়নি।
সিরাম পাঁচটা নিবি।
করে রেখেছি, যদি লাগে নিয়ে যা।
এই যে যথেষ্ট, এটাই যথেষ্ট।
আর এটা লম্বা চিনতে মনে হয় এটা ভালো নেই, আর একটা কিনি না, বুঝেছিস তো?
হ্যাঁ এই বাবান, এটা হবে না আমারটা করবি? কোনটা করবি?
এটাই ঠিক আছে।
এটা ঠিক আছে না, নিজের মায়েরটা পছন্দ হয় না।
নিয়ে যা, যেটা পড়বি পড়বি। না না পছন্দের জন্য না বোকা, নিয়ে যা, আমার তো ভালো, তুই কিনি না, তুই তো জানিস।
আর ইয়ে কি বলে খোপা, কালারি খোপা, আমার সাদা আছে, লাল আছে, আর গোল্ডেন আছে, তিনটে আছে, কিন্তু তিনটে আলাদা ভাগে ভাগে আছে।
আমার তো কালো,
আর এই খোপাটা বলেছে তোর লাল, মানে একটা খোপার মধ্যেই লাল, হলুদ, সাদা সব মিক্স করা থাকবে।
মানে ওই যে গাজরা,
হ্যাঁ গজরা,
কি কি কালার লাগবে বল?
যে কোনো সব মিক্স করা যে কালারটা আছে। আমার কাছে গাজরা আছে, কিন্তু গাজরা কিন্তু সাদা আছে, লাল আছে, মিক্স।
হ্যাঁ, ও ওখানে বলেছে সব মিক্স, ওই নে, আমারও তো আলাদা আলাদা, কমলা, লাল, সাদা, সবুজ, হলুদ, সব আলাদা আলাদা।
তাহলে এবার কি করবি বাবান?
ওরকম হয় না মিক্স, না আমি কোনোদিনও দেখিনি মিক্স, সব জায়গায় একই ওই দুটো তিনটে নিয়ে মারতে হয়, তো আমরা তো সেইভাবেই করি।
মিক্স হয় না? তুই দেখেছিস? তাহলে আমি মিক্স কিভাবে করবো? তাহলে তোমাকে হলুদটা দে, আমার লাল আর সাদাটা আছে।
হলুদটা দিচ্ছি।
হ্যাঁ হলুদটা দিয়ে ব্যাগ খালি হয়ে গেল। মনি আর আমি যাচ্ছি ওর বান্ধবীর বাড়ি, যেখানে
ডান্স প্রোগ্রামের আর মাত্র একদিন বাকি আছে, কিন্তু এদের দুজনকার ডান্স এখনও ঠিকভাবে ওঠে নাই, একটুখানি উল্টোপাল্টা হচ্ছে। তো সেই জন্য প্র্যাকটিস করতে নিয়ে এসেছি। তো খুব চিন্তায় আছি আমরা যে অত বড় স্টেজে উঠে ওরা এখন কী করবে। ওই স্টেজেতে প্রায় উনপঞ্চাশটার মতো ডান্স হবে। আমাদেরকে সেরকমই একটা মানে কাগজে লিখে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন নাচ তারপরে আমাদের মেয়েদের নাচ আছে। তো আমাদের মেয়েদের নাচ আছে তিনটে, মানে এই যে ছুটকি মেয়েটাকে দেখছি এর নাম হচ্ছে শ্রুতি, তো এর সাথে মনির নাচ আছে তিনটে। তো এদের দুজনকার নাচ এখনও ঠিকঠাক ওঠে নাই। আর উঠবে কি করে, এই শেষ মুহূর্তে এসে একটা মেয়ে ক্যান্সেল করলো, কারণ তার কি পিসেমশাই না মেসোমশাই যে হোক একজন মারা গেছে, তার টাকা দেওয়া হয়েছিল, ড্রেসের টাকা সব মেকআপের টাকা দেওয়া হয়ে গেছিলো, কিন্তু সে ডান্স করতে পারবে না যেহেতু মারা গেছে। তো সেই জন্য সেই ডান্সটা, তার ডান্সটা সেহেতু সব রেডি হয়ে গেছে, এ সেই ডান্সটা এই মনি আর এই বাচ্চাটাকে দিয়ে দিয়েছে। তো সেই জন্য এই শ্রুতি আর আমাদের মনি দুদিন থেকে তিন দিন টাইম পেয়েছে এই নাচটা তোলার জন্য। তো সেই জন্য খুব চিন্তায় আছে।
মেঘাকে বারবার করে বলছি কি ঘরটা একটুখানি ঝাঁট দিয়ে দে, তো সেটা ও দিতে চাইছে না। ও বলছে তো ঘুরতে ইচ্ছে করছে। আমি বলছি তো যখন ঘুরতে ইচ্ছে করছে, ঘুরতে মানে ঘরের মধ্যে কি পাঁচালি করতে, তো এই যে পাগলির মতো এরকম ঘুরে বেড়াচ্ছে, পাঁচালি করে বেড়াচ্ছে এরকম ভাবে। তো এখন বাজছে সাড়ে পাঁচটা, মনির বান্ধবীর বাড়ি থেকে এই আসলাম। এরা দুজনে মিলে কিছু না সেই থেকে শুধু ঘুরঘুর করছে আর গড়াগড়ি করছে, শুধু কি খাবারের জন্য। মুড়ি আছে নো? আর আমি ম্যাগি আনা বন্ধ করে দিয়েছি। নে দেখ কি করুণ অবস্থায় দুটো বাচ্চা, আমারও দেখে কান্না পাচ্ছে। একটু থুতু লাগিয়ে
ম্যাগি কি হয়েছে?
আচ্ছা, ওটাও আনা বন্ধ হয়ে যাবে শেষ হলেই। ঘরে আমি ম্যাগি, পাস্তা আর চাউমিন এইসব আর ঢোকাবো না, এগুলো সব শেষ হতে দে, আর আমি কিচ্ছু এগুলো ঢোকাবো না।
আরে ওখানে আর কোনো খাজানা নেই।
খাবি আর পটি আর বমি এইসব হবে,
আমি ওই চাউমিন, তুমি মুড়ি ড্রামের মধ্যে তুমি ওরিও বিস্কুটের প্যাকেট ঢুকে রেখেছো।
কিছু করার নেই। বাচ্চাদের যদি খেয়ে নেয় সবসময় বের করে, সেখানে ওরিও বিস্কুট ফিস্কুট সব এখানে ওখানে ডাব্বায়, মুড়ির ডাব্বায়, এর ডাব্বায় ঢুকিয়ে আমাকে রেখে দিতে হয় লুকিয়ে, আমার কিছু করার নেই।
আর আমরাও হচ্ছে সেরকম বাচ্চা।
ওরিওটাই দাও, আমি দুধ এমনি খেয়ে নেবো।
তুমি জানো মা,
হ্যাঁ, ওরিওটা দাও, আমি দুধ এমনি খেয়ে নেবো। আচ্ছা, ওরিওটা ছাড়া আমি যখন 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 ওরিওটা ছাড়া আমি যখন তোকে দুধ দিতে যাই তখন তুই কেন খাস না? তখন তুই কেন খাস না?
ও মা, ওরিও, এই কি ওরিও বিস্কুটটা কোথায় রেখেছে? পেটের মধ্যে ঢুকে রেখেছে, পেটের মধ্যে ঢুকে গেছে নাকি?
কি করছে সন্ধ্যাবেলায় খাবারের জন্য? এরা কি করে দে? মেঘা ওখানে খুঁজছে, কোথায় আছে মেঘা খুঁজছে অলরেডি, মেঘা খুঁজছে।
এই ওরিও বিস্কুট কোথায় রেখেছো?
ওরা সন্ধ্যা থেকে ঘুরঘুর করছিল, শুধু ওরা সন্ধ্যা ঘুরঘুর ঘুরঘুর করছে শুধু ওই ওরিও বিস্কুটটার জন্য, অন্য কিচ্ছু জানি। এ আবার ওই ঘরে ছিল, শুনতে পেয়েছে, শুনতে পেয়েছে একটা ওরিও বিস্কুটের সন্ধান পাওয়া গেছে।
তুমি হাসি যদি
ও ওই রুমে ছিল, এরপরে আমার কাছ থেকে নিয়ে গিয়ে এবারে দুজন মিলে কাড়াকাড়ি লেগেছে, একজন আমাকে ধরেছিল আর একজন খুঁজে পেয়ে গেছে।
পেয়েছি আমি, পেয়েছি আমি, পেয়েছি আমি, খুঁজে পেয়েছি আমি।
আমি আর কোথায় কোথায় লোকাবো খাবার দাবার। মনি তুই তো চুপ করে এই ঘরে বই নিয়ে বসে পড়ছিলি, পড়তে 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 দিদি বললো মা একটা ওরিও বিস্কুটের সন্ধান পেয়েছি, তুমি লুকিয়ে রেখেছিলে, তুই শুনতে পেয়ে টুকটুক করে চলে গেলি গিয়ে
বলে ফেলেছি আমি, বলেছি বলেছি সন্ধান আমি পেয়েছি তো খাবো
গিয়ে তারপরে ওই বিস্কুটটা নেবার জন্য এরকম করছিল, আর তার ফাঁকে দিদি আবার খুঁজে পেয়ে গেছে।
না।
আচ্ছা আমি দুজনকে ভাগ করে দিচ্ছি।
না, কোনো ভাগাভাগি না, হ্যাঁ
বা মনি তুই তো বান্ধবীর গাড়ি বাড়িতে চকলেট খেয়েছিস। পড়ে যাবে, পড়ে যাবে। মনি তুই প্যান্টটা তো উল্টো পড়েছিস, পিছন দিকে তোর লেজের মতো প্যান্টের দড়িটা ঝুলছে। কি what ever মানে কি? ইস, হুম, তোর সিগারেট ফাঁস করে দেবো একটার পর একটা।
সরে যা।
মনি
আবার কি খাবে?
না, আর কিছু খায় না, আর কিছু খায় না, ঠাকুর দিবি বলছে, আর কিছু খায় না।
একটা পরে একটা ফাঁস করবো মানে তুই ওরিও বিস্কুট পাবি না, আমি যাবো তোকে হাফ একটুখানি ওই ক্রিমটা চেটে নিয়ে দিতাম, যাও হাফ।
না না না, আর কিছু খায় না, আর কিছু খায় না। ক্রিমটা চেটে ক্রিমটা চেটে মনি তোকে শুধু বিস্কুটটা দিত, ক্রিমটাও খেয়ে নিত। বলছি যদি বা তোকে ক্রিমটা চেটে আমি যদি বিস্কুটটা দিতাম তাও আর দেবে না তোকে।
সরি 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 এদিকে
কি অবস্থা! দাঁড়ান, এদের ঝামেলা মিটিয়ে দিই আমি। সর এখান থেকে, সর এখান থেকে। একটা বিস্কিট নিয়ে এরকম করছে কারাকারি। তোদেরকে দেখে মনে হচ্ছে তোরা হাড় হাবাতে রে, খেতে পাস না। তোদিকে দেখে মনে হচ্ছে আমরা খেতে কিছু দিই না, হাড় হাবাতে মতো লাগছে তোদিকে, যে একটা বিস্কুট নিয়ে এরকম ফেলছিস।
সরে যা।
এখানে মনি বাড়ি থাকবে আর টিফিন বানিয়ে খাবে না, মানে সন্ধ্যেবেলা আর কি। তো এখানে হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি ঠিক বলবো না, মানে পেঁয়াজের পাকোড়া আর কি। তো সেটা এখন বানাচ্ছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, আর কি দিয়েছিস, বেসন আর একটুখানি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, খুব ঝাল হয়ে যায় না তো বাবা? কি রে শিওর তুই?
না
যদি ঝাল হয়ে যায়? এই ফ্লেমটা একটু কমা।
সেটা কমালে হবে না, হবে না, না না।
আচ্ছা তাহলে জ্বালাটা খোল, জ্বালাটা খোল। ও বাবা, হ্যাঁ এখানে পেঁয়াজের পাকোড়া ভেজে মুড়ি মাখা হয়ে গেছে, তাও ছোটোখাটো না, একটা ছোটোখাটো কড়াইয়ে, যেখানে সবাই বসে গেছে খাবার জন্য। সামনে চলছে টিভি। মনি, তুমি নিজে রান্না করেছো, কেমন হয়েছে খেতে? দারুণ, তাই না? ওই মহারানী, বদনটা দিয়ে ঘোরাও, দিয়ে খাবারটা খেয়ে নাও।
Measurement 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 can be defined as the measurement can be defined as a comparison of an unknown value with a known quantity with a known standard.
quantity.
আজকে রাতে সবাই খাবে ডিনারে ভাত, তো এখানে গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে মনির পড়া দেখতে বসে গেছি, কারণ সামনে মনির ফাইনাল পরীক্ষা আসছে। এই প্রোগ্রামটা শেষের পরই তারপরে আবার ফাইনাল পরীক্ষা, মানে ওর একটার পর একটা, এই স্কুলের প্রোগ্রাম গেল, তারপরে আবার এই ডান্স যেখানে শেখে সেখানে প্রোগ্রাম আছে, আবার স্কুলের সামনে অ্যানুয়াল পরীক্ষা, ফাইনাল ফাইনাল পরীক্ষা আছে। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।